Hello guys, welcome back to a new video. সবাইকে জানাই গুড মর্নিং, সুপ্রভাত। আর আজকে আমাদের বাড়িতে সকাল থেকে লাইন নেই, ইলেকট্রিসিটি নেই, তো তার জন্য আমরা খুবই মানে অসুবিধায় পড়েছি। না মানে জল আছে ট্যাঙ্কিতে, না পাখা ঘুরছে, এই হচ্ছে অবস্থা। তো আমি আর মা এখন আমরা বসে বসে একটু খেলা করছি, আড্ডা মারছি, গল্প করছি। আর দেখো মায়ের জন্য ছোট্ট একটা পাখা কিনে আনা হয়েছে। এই ফ্যান, এসি, ইনভার্টারের যুগে আমরা এখনও এই পাখা ইউজ করছি। নিয়ে নিয়েছিলাম, তুমি দেখাবে? হ্যাঁ দেখাও দেখাও। স্পেশালি এটা ওর জন্য কিনে আনা হয়েছে বাজার থেকে। কি কিউট না এটা? হ্যাঁ, অনেকদিন পরে আবার এরকম পাখা আমি দেখলাম। তাছাড়া এখন তো ম্যাক্সিমাম সব এইরকম পাখা রেডিমেড ইউজ করে, কিন্তু এই তালপাতার পাখার মধ্যে একটা আলাদা মজা আছে, আলাদা একটা মিষ্টতা আছে এর হাওয়াতে। এই তো ইরি বাবা রে, কি যে ও এখন ভিডিওতে পাখা নাড়ানো দেখাবে।
তো দেখা।
ওই দেখ, ও মা, মা, ও মা, একটা আব্বা দাও, একটা আব্বা দাও, দেবে না? ও এখন আমি গরমের ওকে হাওয়া দিচ্ছি, হবে না, ও নিজে হাওয়া খাবে। হাওয়া তো খাবে না, এটা হাত কেটে যাবে মা, এটা দাও দাও দাও, আমি নিয়ে রেখে দিই, রেখে দিই।
আমার মেয়ে হচ্ছে আত্মনির্ভর, স্বনির্ভর, সবকিছু নিজে সবকিছু নিজে নিজে করতে চায়।
হ্যাঁ তুমি কি বলবে বলো, কি বলবে
খাওয়াতে গেলেও নিজে খেতে চায়, জল খাওয়াতে গেলেও নিজে খেতে চায়। তারপরে হচ্ছে
মা? তাহলে আর একটু বড় হয়ে যায় তাহলে আমাকে সব বানিয়ে বানিয়ে খাওয়াবি। হ্যাঁ ছাতু, শোন না শোন না, ছাতু, বিরিয়ানি, তারপরে সুন্দর সুন্দর রেসিপি। হ্যাঁ তো এখন বাজে সাড়ে আটটা, আর সকাল থেকে
একটা কথা বলছি, শিখে রাখবি সবকিছু, কিন্তু করবি শুধু পড়াশোনা।
সকালে মানে উঠেই একটু পরেই লাইন চলে গেছে। তো আজকে কিছুই করার নেই, সকালবেলা উঠে ভাবলাম একটু পড়তে বসি, ও গরমের মধ্যে আর ভালো লাগছে না, তাই এখানে মায়ের সঙ্গে মানে আমার মেয়ের সঙ্গে বসে বসে খেলা করছিলাম, গল্প করছিলাম। ও নিচে একটু ঘুরতেও গেছিলাম ওকে নিয়ে, সকালবেলা বাবা গেছিলো, তো আনার সময় আমিও একটু ঘুরিয়ে এনেছি। কি একটু হাই করে দাও, হাই করে দাও, হাই দাও, একটু হাই করে দাও, বলো হাই করে দাও, হাই। আমার সোনাটা।
তো দেখতে থাকো আজকে সারাদিন কি কি হয়। সেরকম স্পেশাল কিছু করার নেই, কারণ আমি চলে যাই দোকানে আর পুষ্পিতা সোনাকে নিয়ে ব্যস্ত থাকে, এর জন্য সেরকম কিছুই করা হয় না। তবে আমরা সামনে ভাবছি রিসেন্ট কয়েকদিনের মধ্যে একটা QNA video করতে পারি। তো যদি করি অবশ্যই পোস্ট দেবো, তো তোমরা তোমাদের মতামত অবশ্যই জানিও, মানে কোনো কোয়েশ্চেন থাকলে অবশ্যই করো। তো তার আগে জানিয়ে দেওয়া হবে কমিউনিটিতে যে আমরা ওই QNA করবো, তো সেখানে গিয়ে তোমরা তোমাদের কোয়েশ্চেন করবে, আমরা সেটার অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আমার মা মেয়েটা হামাগুড়ি দিয়ে দিতে শিখেছে, আর খালি এদিক ওদিক পালিয়ে যাবে। হ্যাঁ কি কি মামাকে একটা আপ্পা দাও, আপ্পা দাও একটা। গরম লাগছে তাও ওই পাখা, ও ওই ওই পাখা ওই পাখা নেবে, ওই পাখা নেবে। তো ব্রেকফাস্টে চলে এসছে আমার ছাতু, আর আজকে পুষ্পিতাই বানিয়ে দিয়েছে, আমি বানাইনি। আর ওদিকে দেখো পুষ্পিতা কি খাচ্ছে, তোমাদেরকে দেখাই। ফার্স্টে কি খাচ্ছে দেখা একটু।
দুধ বিস্কুট ঠিক আছে।
এই বিস্কুটটা না, এই যে এই এই প্যাকেটের বিস্কুট একটাও ভালো না, কেমন যেন, মানে ঠিক কুক করতে বেক করতে পারিনি, তাই না? কেমন বিচ্ছিরি না খেতে,
দিচ্ছি না কেমন একটা।
কেমন একটা শক্ত শক্ত, মানে সেই ক্রিস্পি কেমন যেন একটা, মানে বেক হয়নি ঠিকঠাকভাবে। যেহেতু ইলেকট্রিসিটি নেই, রান্না বান্নারও ব্যাঘাত ঘটে গেছে। মানে রান্নাঘরে আমি একটা ওই এমার্জেন্সি বাল্ব যেগুলো হয় না ইলেকট্রিসিটিতে, মানে চার্জেবল যেগুলো ইলেকট্রিতে চার্জ হয় আর পরে জ্বলে, তো সেই লাগানো আছে, কিন্তু ওর ইয়েটা খুবই কম।
আসো খাবা।
নর্মাল ইলেকট্রিসিটি মানে লাইন থাকলে ওটা নয় ওয়াট না বারো ওয়াটের জ্বলে, বারো ওয়াটের জ্বলে, আর এমনি হয়ে গেলে ওই নয় ওয়াটের কম হয়ে যায়, তো তার জন্য বেশি কিছু দেখা যায় না আর খুব অসুবিধা হয়। আর আমাদের মানে রান্নাঘরটার ওই দিকটা মানে পাশের বাড়ির জেঠুদের দেয়াল আছে, তো তার জন্য একবারই আলো ঢোকে না, ইভেন আমাদের ঘরেও আলো ঢোকে না, তার জন্য খুব অন্ধকার হয়ে থাকে। তো এই কারণে মাও রান্না করতে পারছে না। আর আজকে ও মা, আজকে কী কী রান্না হবে? পটল চিংড়ি, পটল চিংড়ি আর টক ডাল। এই ওই মানে গরমকালে না বেশি কিছু খেতেও ইচ্ছা করে না, যে একটু সাত আট রকমের বা তিন চার রকমের রান্না হবে, একটু মানে রিচ রিচ একটু ভালো মন্দ হবে, সেটাও খেতে ইচ্ছে করে না। আমি তো এদেরকে বলি, আমার সঙ্গে ঝামেলা লাগে। এর আগের দিন টক ডাল করেনি, তার জন্য আমার সঙ্গে আমি মানে রাগ দেখিয়েছি এদেরকে, হ্যাঁ টক ডাল করনি কেন, আমি এখন ওই দিয়ে কী দিয়ে খাবো? আমার তো শুধু টক ডাল আম ডাল দিলেই একবারে হয়ে যায়। কালকেও আমি শুধু ওইটা দিয়েই খেয়েছি। তোর কি ভালো লাগে
কি?
আম ডাল? ওর বেশি ভালো লাগে না, আমি জানি। ওর একটু মশলাপাতি না হলে ভালো লাগে না। হুম, একটু একটুখানি হবে, একটুখানি কিরম হবে বলতো, একটুখানি হবে তাহলে ভালো লাগবে।
না গরমের মধ্যে বেশি মশলা। হ্যাঁ, সকাল থেকে আমরা কারেন্ট না থাকার জন্য কোনো কাজ করতে পারছি না, আর এরা দুজন দেখো কি করছে।
এটা বাবা আর মেয়ের ভালোবাসা, তোরা কি বুঝবি?
ওরে বাবারি, আমরা কিছুই বুঝি না। আর হচ্ছে কি যেন বেশ, সকালবেলা সোনাকে খাওয়ানোর জন্য কত চেষ্টা করলাম, অর্ধেকটুকু খেলো অর্ধেকটুকু রেখে দিল। সোনা, এই নির্জা, নির্জা, এই নির্জা, এই নির্জা, নির্জা, কি হয়েছে? কি করছো তুমি? কেন খাবার জিনিস খেলানো, ওটা খাবার জিনিস? ওই চেনটা খাবে খালি।
আমলে পরে খাবে। আর সঙ্গে এখন একটা আংটি ঝুলিয়েছি, সেইটার দিকে নজর।
আর ঘরের অবস্থা দেখো, কোনো কাজকর্ম হয়নি, ওই যে সব বিছানাপত্র পড়ে আছে।
আর তো অবশেষে লাইন এসছে, এই পাঁচ মিনিট হলো লাইন এসছে। এক ফোঁটাও জল ছিল না ট্যাঙ্কিতে। আমি ব্রাশ করতে গিয়ে হাফ রাস্তায় ফেসে গেছিলাম, মানে আমার মনে ছিল না যে লাইন ট্যাঙ্কিতে জল নেই, দিয়ে ব্রাশ ফ্রাশ করার পরে আর জল বেরোচ্ছে না। ওয়াইপস দিয়ে
না বাবা, এ বাবা চ আমরা ঘুমাই গে এবার। এখনো ধান্দা করছে, বাবা বেরোবে, ওর বাবার সাথে বেরোবে।
সকালবেলা কিন্তু এক চক এক চক্কর নিয়ে এসেছি।
বাবা খুব রোদ, বাইরে যেতে হবে না, চলো ঘুমাই গে আমরা।
ও এখন খেতে ব্যস্ত। ও দাঁতটা যে কবে উঠবে আমরা সেটা নিয়েই চিন্তিত আট মাস ধরে।
খাবার খাবে না। আসল কথা কি বলতো, অন্য বাচ্চারা তো দুধ খায়, বাইরের দুধ খায় না।
এ আমি দেখ আমি মানে এক একজনের বাচ্চা দেখি এক এক রকম টাইমে এক এক জিনিস এক একটা জিনিস ডেভেলপ করে। কেউ বলছে ন মাসে কথা শিখে গেছে, কেউ বলছে ন মাসে দাঁড়াতে শিখে গেছে, কেউ বলছে হেঁট হাঁটতে চলতে পারছে।
হুম
মানে এক এক রকম, এক একজন এক এক রকম কথা, মানে এক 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 একজনের বাচ্চা এক এক রকম কাজ করে। তা আমাদেরটা কি করছে, ওর তো দাঁতই উঠছে না। না মা, তুমি সব কটা স্টেজ কমপ্লিট করে তবেই একবার শক্তপোক্ত হয়ে আসবা, ঠিক আছে? তোমাকে অগ্রিম কিছু করতে হবে না। হ্যাঁ, মাঝখানে ফাইভ সিক্স সেভেন এইট না পড়ে, হ্যাঁ তাহলে তুমি তো আর ইউপিএসসি ক্লিয়ার করতে পারবে না।
হুম বেশি অ্যাডভান্স ভালো স্কিপ করে। হুম, সব স্টেজ করতে হবে ঠিকঠাক করে। এখনকার বাচ্চারা হামাগুড়ি দেয় না, যা শুনেছি। আমার হ্যাঁ
না, সবাই না, অনেকে। আমি যেরকম নাকি, আমি নাকি হামাগুড়ি দিইনি, আমি নাকি ডাইরেক্ট আ I আমি নাকি ডাইরেক্ট হাঁটা শিখে গেছি। কি কি
কোনো মানে হয়? এ শোনা, পাগল হয়ে গেলি নাকি? এদিকে তাকা,
এবার ঘোষের ইটা চলে এসেছে, ঘোষের ভরটা চলে এসেছে ওর মধ্যে।
এক চর।
এতক্ষণ আমাদের ছিল, এবার ঘোষের ভরটা চলে এসেছে।
হ্যাঁ, ভালোটুকু তোমাদের আর খারাপটুকু ঘষে দে নাকি?
না, ভালোটুকু আমি বলেছি, কোনোটা ভালো খারাপ বলেছি? আমি বললাম এই যে, হ্যাঁ তাই তো,
হ্যাঁ, খাপা পাগল মা ঘোষ নাকি? ঘোষ অস্কার পেয়েছে জানো?
তো পেতেই পারে, না পাওয়ার কি আছে? খাপা পাগল কি সবার মধ্যে থাকে না? সবার মধ্যেই থাকে। যেরকম ঘোষেদের মধ্যেও অস্কার পায়, ঘোষেদের মধ্যেও পুরস্কার পায়, নোবেল পায়। নোবেল পেয়েছে কিনা জানি না, ওটা আমি বললাম এমনি, পেতে পারে। আচ্ছা,
তারপরে ওই কোন যেন এই এই দাঁড়া বলতে দে আমাকে, ঘোষেদের নামে বলছি বাবা। তারপরে ওই তেহট্টর কোনখানে কোন ঘোষ ইউপিএসসি ক্লিয়ার করছে, সেকেন্ড র্যাঙ্ক করেছে, দেখি জানিস?
আমি তো বলছি হতে পারে, গোবরের মধ্যে তো পদ্ম ফুল ফোটেই, এটার মধ্যে আবার কি আছে? ই কি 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 চাই, কি চাই তোমার, কি চাই?
আজকে তো তোমাদের বললাম কারেন্ট ছিল না সকাল থেকে, সেজন্য মা করেছে এখন টক ডাল। টক ডাল ছাড়া নিয়াজ খাবে না ভাত, সেজন্য টক ডাল। আর এখানে পটল আলু দিয়ে চিংড়ি মাছ, পটল চিংড়ি। তো এখন আমি খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপর তোমাদেরকে বলবো কেমন হয়েছে। দেখে তো মনে হচ্ছে ভালোই টেস্টি হয়েছে। আর গরমে বেশি কিছু খেতেও ইচ্ছা করে না, তো অল্প করে দুটো খেয়ে নিই, তারপর সোনাকে পরে স্নান করাবো। আমি এখন যাচ্ছি একটু ব্যাংকে, ব্যাংকে একটু কাজ আছে, তো মায়ের সাথে যাব। আর সোনাকে বাড়িতে রেখে এসেছি মায়ের কাছে, মা হচ্ছে একটু সোনাকে রাখবে, আমি ততক্ষণে ব্যাংকের কাজটা করে চলে আসবো। আর আমার মা আসবে সামনে, তো মাকে নিয়ে একেবারে যাব। তো তোমাদেরকে পরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে, তো চলো। তখন তো দেখলে তোমরা আমি ব্যাংকে গেছিলাম, ব্যাংক থেকে এসে সোনাকে একটু খাওয়ালাম, খাইয়ে ঘুম পাড়ানোর চেষ্টা করলাম, ঘুমালো না। আর এই যে দেখো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ও কি করছে, ওর বইগুলো নেওয়ার চেষ্টা করছে। দেখো, এই বাবান, বাবান, এই মামাম, মামাম, এই মামাম, কবে যে আমার মামামটা একটু হাঁটতে পারবে, আমি একটু চিন্তা মুক্ত হব সেদিন। এটা কথার কথা, বাবা মাদের চিন্তা হয়তো কখনো সে কোনো দিন শেষই হয় না।
তবু একটু হাঁটতে পারলে, কথা বলতে পারলে আমার শান্তি। তো অনেকক্ষণ আগে সোনাকে বাপি নিচে নেমে নিয়ে গেছে, অনেকক্ষণ মানে প্রায় পাঁচ দশ মিনিট, তো দশ মিনিট হলো নিয়ে গেছে। তো আমি এখন খাওয়াবো সোনাকে। আরও সারাদিনে বেশি ঘুমায়নি, একবার খালি ঘুমিয়েছিল। তো ওর ঘুম পেয়েছে খুব। আমি ভাবছি খাবে কি খাবে না, তাই বললাম তাড়াতাড়ি আগে নিয়ে আয়, তারপরে খেয়ে নিই, তারপরে যা খুশি করবে। না খেলে না মনের মধ্যে খচর খচর করে খালি। শুধু একটা কলা খেয়েছে আর একটুখানি খিচুড়ি খেয়েছিল। আর সকালে আপেল সিদ্ধ দিয়েছে, আপেল সিদ্ধ বেশি খায়নি, অর্ধেকটাও খায়নি। তো সেই জন্য মনের ভেতর কচর কচর করছে। আসুক, এসে একটু খেলে তারপরে আমার শান্তি, একটুখানি খেয়ে নিলে তারপরে ওকে ঘুম পাড়িয়ে দেবো, কোনো অসুবিধা নেই। আর আজকে আমার মায়ের আসার কথা আছে, দেখা যাক আসতে পারে কি না। কারণ বাবা যদি আবার ডিউটি চলে যায় তাহলে আর আসতে পারবে না। আমি এখানে খাওয়াতে বসেছি আর এরা কি করছে দেখো, খাবার নিয়ে বসে আছি তখন থেকে।
এই বদমাইশ,
এ খাবি না?
এই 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 বস।
এ বাবা টাকা খাবি না? ঘুম পাইনি তোর? সারাদিন ঘুমাইনি।
আরে
চলো দেখি। এইদিকে দেখো সোনা ঘুমাচ্ছে, মা ঘুম পাড়িয়ে দিয়েছে আজকে। আর আমি ওই ঘরে করছি রান্না, রান্না করছি মানে ডিম কষা করছি রাতের জন্য। তো চলো তোমাদেরকে দেখাই কী কী প্রিপারেশন করেছি।
এখন বাজে সাতটা, আর পুষ্পিতা দেখো কতখানি চা বানিয়ে নিয়ে এসেছে নিজের জন্য। আমার জন্য যদিও নিয়ে এসেছিলো, আমারটা শেষ হয়ে গেছে।
গলা খুব ব্যথা
তার কারণ হচ্ছে আমাদের হীরের টুকরো একটা মেয়ে আছে, সে উঠে পড়েছিল আর ওকে সামলাতেই ও চলে গেছিলো।
আমার, না বুকটা ধড়াস করে উঠেছে, যে কান্না করে উঠেছে।
আর
আমি বলছি মাঝ পথে রান্না করছি, এখন যদি জেগে যায় তাহলে তো সর্বনাশ, রান্না তো বারোটা। তা আবার গিয়ে তাড়াতাড়ি করে ঘুম পাড়ালাম, তারপর করে ঘুমালো।
তার জন্য আমি আমাকে গিয়ে ওই চাটা নিয়ে আসতে হলো, আর ডিমটা উল্টে দিয়ে, মানে ডিমটা নামিয়ে আলুটা দিয়ে আসতে হলো।
বস।
আমার চা যদিও খাওয়া হয়ে গেছে, আর পুষ্পিতা অনেকটা লেট করে ফেলেছে, চাটা মনে হচ্ছে ঠান্ডা হয়ে গেছে। তো চাটা খেয়ে নিক, তারপরে আমি গিয়ে দেখাবো ও কী রান্না করছে আজকে।
প্রায় অনেকটা লেট হয়ে গেছে আমার, না ভিডিও এডিট হয়েছে না কোনো থাম্বনেল এডিট হয়েছে, কিচ্ছু হয়নি। আমি রান্নাটা গিয়ে করে তারপর মানে ভিডিওটা দেওয়ার চেষ্টা করছি, জানি না আজকে দেওয়া হবে কি না, তার কারণ প্রচুর লেট হয়ে গেছে। এর মধ্যে যদি সোনা আবার উঠে যায় আমার আজকে ভিডিও দেওয়া হবে না। তো এই দেখো আমি এখানে ডিম কষার জন্য এখানে পেঁয়াজ আর লঙ্কাটা একটু ভেজে নিচ্ছি, আর এখানে পেস্ট করে রেখেছি, এগুলো দেবো। আর এখানে সব ভাজা, আর একটা ডিম ভাজা আছে, তার কারণ নীরজ সিদ্ধ ডিম অত ভালো খায় না, যদি খাই তো খাবে, আর নাহলে ওই ভাজা ডিমটাই খাবে। ঝোলে ভাজা দিয়ে দেবো, তো ঝোল তো না, কষা কষা হবে, যেহেতু রুটি দিয়ে খাওয়া হবে সেজন্য। আর এটা হয়ে গেলে তারপর আমি তাড়াতাড়ি করে ওই ঘরে যাব, ওই ঘরে গিয়ে ভিডিওটা এডিট করবো আগে, কারণ এটাই মেন কাজ। সকাল থেকে আমার একটা ভুল হয়ে গেছে, দিনের দিন ভিডিও দিনের দিন করে দেওয়া হচ্ছে, তো এই জন্য আরও চাপ হয়ে যাচ্ছে আমার। এরপর থেকে মানে আগের থেকে ভিডিও রেডি করে রেখে দিতে হবে, নাহলে খুবই চাপের হয়ে যাচ্ছে ব্যাপারটা। দিনের দিন ভিডিও করে দিনের দিন ভিডিও দেওয়া মানে বিশাল ব্যাপার। তো আমি রান্নাটা সেরে নিই তাড়াতাড়ি, ওদিকে সোনা যেন ঘুমিয়ে থাকে, ঠাকুরের কাছে প্রে করি। আর ওর বাবা পড়ছে সোনার পাশে বসে, তো ফোনটা চার্জে দিয়ে আবার পরে আসছি তোমাদের সাথে। তো দেখো এখানে রেডি হয়ে গেছে আমার ডিম কষা। একটুখানি চেখে দেখেছিলাম, খুব টেস্ট হয়েছে, ভালোই হয়েছে খেতে। তো এখনকার মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ টাটা, বাই বাই।